আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। যারা থ্রি পিসের ব্যবসা করছেন অথবা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল কিছু কালেকশন দেখাবো এবং অফারে কিছু কালেকশন দেখাবো এবং স্বল্প রেটের কিছু কালেকশন দেখাবো, যেগুলো নিয়ে আপনারা চাইলে 12 মাস ব্যবসা করতে পারবেন। আমাদের এই দোকানে প্রায় 220 টাকা থেকে শুরু করে 1550 টাকা রেট পর্যন্ত থ্রিপিছ আছে। তো
খুবই রানিং একটা ডিজাইন। আমাদের যে জয়পুরিটা, এটার বৈশিষ্ট্য হলো জয়পুরি মামা কটন, 2.5 গজ সেলোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। বা যেহেতু বিভিন্ন রেঞ্জের জমজম আপনারা কিনেন, তো এই জমজমটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই একটা ভালো এবং উন্নত মানের ফ্যাব্রিক্সে করা একটা জমজম। এটা কিন্তু ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ পাবেন এই বিবেক আরবি। খুবই রানিং একটা থ্রিপিস। এটা হলো মুখার্জি বলে। এটা কিন্তু অর্গানজা ফেব্রিক্সের উপরে করা থাকবে, একটা খুব সিম্পল থাকবে। দেখেন এটা কিন্তু ম্যাচিং সুতার একটা কাজ করা থাকবে।
যারা একটু কম রেঞ্জের মধ্যে সুতি একটা থ্রিপিছ চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসটা নিয়ে সেল করতে পারেন।
আর সরাসরি দোকানে এসে মাল নেওয়ার বিকল্প নেই, আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য। এটা আবার বেক্সি অর্গেন্ডি বাটিক, এটার মধ্যে আবার 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। দেখেন এক ফুলের মধ্যে চারা চান, খুবই চমৎকার হবে ডিজাইনটা। এই ধরনের 4 পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এটা কিন্তু পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো জমজম সুইস লোনে। সেটা হলো এইটা। কারচুপি বুটিক্স, যারা কম দামে একটু কাজের থ্রিপিস চাচ্ছেন, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। সরাসরি দোকানে আসার সহজ ঠিকানা হলো আমাদের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
তো আজকে একটু স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি। শুরু করতেছি 220 টাকার একটা থ্রিপিছ দিয়ে। এই থ্রি পিসটা কিন্তু মাইক্রো ফেব্রিক্সের হবে, সুতি হবে না। তারপর আমি বলে দিচ্ছি সবাইকে, এটা সুতি ফেব্রিক্স ছাড়া যারা কম রেঞ্জে থ্রিপিছ চাচ্ছেন তারা এই ধরনের থ্রিপিছ নিয়ে সেল করতে পারেন। ঠিক আছে, এটার সালোয়ারটা কিন্তু এরকম প্রিন্টের হবে আর ওড়নাটা কিন্তু মোটামুটি বড়ই হবে, 2.25 গজ ওড়না হবে। তবে সব থেকে বড় ব্যাপার হলো, আমি আরেকটা বলে দিচ্ছি, এটা কিন্তু সুতি ফেব্রিক্স হবে না, এটা কিন্তু মাইক্রো কাপড়ের হবে, সুতি ছাড়া হবে। রেট থাকছে মাত্র 220 টাকা। আর অনেকদিন পরে রিস্টক করা হয়েছে একটা লং থ্রিপিস, যেটার নাম হলো আফসানা লং। এটা কিন্তু ক্যাটালগ পলির একটা মাল, প্রতিটা 4টা করে কালার থাকবে। আর ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়নার একটা থ্রিপিস। এটা লম্বায় হবে 42 ইঞ্চি, সাইডে আছে 27 ইঞ্চি। 2 গজ সালোয়ার পাবেন আর 4 হাত ওড়না পাবেন। এই যে, ঠিক আছে, এই যে 4 হাত ওড়না পাবেন। এরকম প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, এইভাবে সেট করে আপনাদের নিতে হবে। এরকম 4টা করে কালার থাকবে, সেট ওয়াইজ আপনাদের নিতে হবে। ঠিক আছে, একটু রাখো, দাঁড়াও, রেডি দেখাচ্ছি, যেটা হলো আরেকটা ডিজাইন আফসানা লং এর মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আসছে, একটু দেখাচ্ছি। এই যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট খুবই সুন্দর থাকবে এই ধরনের ডিজাইনগুলো। আর এটা কিন্তু অতিরিক্ত যারা একটু হেলদি তাদের কিন্তু হবে না, যারা একটু কম রেঞ্জের মধ্যে সুতি একটা থ্রিপিস চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসটা নিয়ে সেল করতে পারেন। রেট থাকছে মাত্র 300 টাকা। এগুলো প্রতিটা 4টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে অনেকগুলো।
এই যে বাটারফ্লাই ফ্যাব্রিক্সের উপর একটা থ্রিপিস, বনলতা জয়পুরি। বনলতা জয়পুরির কিন্তু অনেকগুলো কালার থাকবে আর ডিজাইন থাকবে কিন্তু অনেকগুলো। এগুলো ফ্রি সাইজ সালোয়ার হবে আর এটার বডিটা কিন্তু বাটারফ্লাই ফ্যাব্রিক্সের হবে। হ্যাঁ, এই যে ওড়নাগুলো চতুর্দিকে পিকুলিং করা থাকবে এবং 5 হাত নামাজি ওড়না থাকবে। বাটারফ্লাইয়ের অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটা শুধু স্যাম্পল স্বরূপ দেখাতে চাচ্ছি। আর যারা 12 মাস ব্যবসা করতে চান তারা আমাদের এই দোকানে আসতে পারেন, আমাদের ভ্যারাইটিজ আইটেমের মাল পাবেন এবং বিভিন্ন ভেরিয়েশন পাবেন মালের। দেখেন হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আড়ং তাঁতের একটা থ্রিপিস, ঠিক আছে, এটাকে আড়ং তাঁত বলে। রেটও অনেক রিজনেবল, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ থাকবে আর ওড়নাটা কিন্তু টার্সেল সহকারে আপনারা পেয়ে যাবেন। টার্সেল সহকারে দুই পাশে খুব সুন্দর টার্সেল থাকবে, ওড়নাটা কিন্তু 5 হাত বড় ওড়না থাকবে এবং এটার রেটটা কিন্তু অনেক রিজনেবল, মাত্র 330 টাকা রেট থাকছে। যারা কাজের মধ্যে,
আচ্ছা, হাতে যেটা দেখতে পাচ্ছেন কারচুপি বুটিক্স। যারা কম দামে একটু কাজের থ্রিপিস চাচ্ছেন, গলাতে খুব সুন্দর আরি কাজ থাকবে এবং বডিতে স্ক্রিন প্রিন্ট এবং প্যানেলও আরি কাজ থাকবে, তারা এই ধরনের থ্রিপিস আসলে আমাদের থেকে পারচেস করতে পারেন। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, এটা কিন্তু টিসি কটন ফেব্রিক্সের উপর হবে। আমি কিন্তু প্রতিটা স্পেসিফিকেশন বলে দিচ্ছি। একটা 350 টাকার একটা থ্রিপিস, এটা কিন্তু 800-900 থ্রি পিস, 800-900 টাকা থ্রি পিসের মতো ওই রকম ভালো মানের সুতি হবে না, তবে এটা মোটামুটি রেট অনুযায়ী যথেষ্ট ভালো। এগুলোর অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনারা বেছে যে কোনো 5টা কালার আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, অনেক ধরনের কালার ডিজাইন আছে। সব থেকে ভালো যে প্রোডাক্টগুলো এখন বর্তমানে সেল হয় সেটা হলো জমজম সুইস লোন। আর এই জমজম সুইস লোনের একটা কম দামি ভেরিয়েশন আছে জমজম সুইস লোনে, সেটা হলো এইটা। এই যে এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, 2.25 গজ সালোয়ার হবে আর 4.75 হাত ওড়না হবে, প্রায় 4.75 হাত ওড়না হবে। এগুলো ফ্রি সাইজ। দেখেন একেবারে ডিজাইনটা কত চমৎকার, বডি এবং ওড়নার কম্বিনেশনটা একেবারে খুব সুন্দর থাকবে। এগুলো প্রতিটা 4টা করে কালার থাকবে, আপনাদের সেট করে নিতে হবে। ডিজাইন দেখাচ্ছি, বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে এটার। এই যে প্রতিটা ডিজাইন চমৎকার থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রতিটার 2.25 গজ সালোয়ার থাকবে এবং বড় সাইজের ফ্রি সাইজ ওড়না থাকবে। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই দুর্দান্ত থাকবে। আর আমি আরেকটা ডিজাইন, আমি স্যাম্পল হিসাবে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর এটা কিন্তু ফ্রি সাইজ হবে পুরোপুরি, যে কেউ চাইলে এই ধরনের ড্রেসগুলো দিয়ে গোল জামা, সুন্নতি জামাও বানাতে পারবে। এই যে এটা জমজম সুইস লোন, যেটা কম রেঞ্জে, সেটা আমাদের রেট থাকছে মাত্র 480 টাকা। আর যারা একটু জমজমের সিল দেওয়া ভালো সুতি 2.5 গজ সালোয়ার 5 হাত ওনার মধ্যে থ্রিপিস নিতে যাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসগুলো দেখতে পারবেন।
ঠিক আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। আর এগুলো ওড়না কিন্তু পুরোপুরি পাঁচ হাত হবে, পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। আর ডিজাইন দেখাচ্ছি একের পর এক ডিজাইন, এগুলো কিন্তু প্রতিটার চারটা করে কালার থাকবে। এটা খুবই খুবই রানিং একটা ডিজাইন, খুবই চমৎকার থাকবে। আর সালোয়ারটা ফ্রি সাইজ, ওড়নাটাও কিন্তু বড় থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর থাকবে, বড় সাইজের ওড়না। ঠিক আছে, এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে। এই যে ডিজাইন কালার, এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকে দেখেও যে কোনোটা অর্ডার করতে পারবেন। আর সরাসরি দোকানে আসার সহজ ঠিকানা হলো আমাদের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এই যে বড় সাইজের একটা থ্রি পিস, যাই হোক, এটা রেট থাকছে 500, অনলি 500 টাকা। ব্যবসা করবেন কি করবেন না এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, তবে ব্যবসা যদি করতে চান এমন একটা দোকানের সাথে বা প্রতিষ্ঠানের সাথে করা উচিত যেটা দ্বারা আপনার বিশ্বস্ত একটা শোরুম, যেটা দ্বারা আপনি উপকৃত হবেন এবং রেটটাও রিজনেবল থাকবে এবং মানও ভালো পাবেন। ঠিক আছে, আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমরা বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আমাদের এই শোরুমে সেল করি। 220 টাকা থেকে শুরু করে 1550 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। হাতে যেটা দেখছেন সেটা হলো জয়পুরি মামা কটন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স চাচ্ছেন, একটু ভালো মানের সুতি, সাইডে পাইর করা থাকবে। আর জয়পুরির কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, জয়পুরিটা হাতার কাপড়টা একসাথে থাকে আর সালোয়ারের কাপড়টা খুবই ভালো মানের হয়। আমাদের যে জয়পুরিটা, এটার বৈশিষ্ট্য হলো জয়পুরি মামা কটন, 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। এই দেখেন বডি এবং ওড়নার ডিজাইনটা খুব সুন্দর থাকবে, কম্বিনেশনটা খুবই সুন্দর থাকে। জয়পুরি মামা কটনের চারটা করে কালারের সেট হয়। আমি একটা করে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, বাকি কেউ কালার ডিজাইন দেখতে চাইলে ইমো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। ডিজাইনটা দেখাচ্ছি, খুবই সুন্দর থাকবে ডিজাইন, খুবই সুন্দর। জয়পুরি মামা কটনের রেট থাকছে মাত্র 540 টাকা। আর জয়পুরি প্যাটেলস, অনেকে চান যে জয়পুরির মধ্যে একটু প্রিন্টের সালোয়ার সেল করবেন, তাদের জন্য জয়পুরি প্যাটেলসের একটা দিক হলো, জয়পুরি প্যাটেলসের এই যে এখানে এটা কিন্তু বডিটা থাকবে, এই সুন্দর খুব সুন্দর ক্যাটালগ করা থাকবে, সাইডে পাইর করা থাকবে, আর এটা কিন্তু সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে। মানে কেউ চাইলে বডি দিয়েও সালোয়ার বানাতে পারবে, সালোয়ার দিয়েও বডি বানাতে পারবে, যার যেভাবে সুবিধা। প্রিন্টের সালোয়ার হবে আর কি। আর ওড়নাটা হবে, প্যাটেলসের ওড়নাটা হবে হলো বডি এবং ওড়নার কম্বিনেশন একসাথে, বডি এবং সালোয়ারের কম্বিনেশন ওড়নাটা হবে, খুবই চমৎকার হবে। আর এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু ডিজাইন দেখাচ্ছি। এবং এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন। দেখেন, এর আগে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল কেউ দেখায়নি হয়তো বা, খুবই চমৎকার থাকবে ডিজাইনগুলো। দেখেন এই সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর থাকবে।
এই যে ডিজাইন খুব সুন্দর থাকবে, চমৎকার ডিজাইন। এই আর কি ডিজাইন খুব সুন্দর থাকবে। রেট থাকছে মাত্র 580 টাকা প্যাটেলসের, জয়পুরি প্যাটেলস। দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। দেখেন খুব সুন্দর বাই করে। এটা প্যান্টের কাপড়টা এরকম হবে। এই যে 5 হাত নামাজি ওড়না থাকবে, প্রতিটা ওড়না আমাদের আলহামদুলিল্লাহ 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, খুবই চমৎকার থাকবে। আর এই গেল জয়পুরি প্যাটেলস, রেট থাকছে 580 টাকা। শীতকে সামনে রেখে কিছু প্রোডাক্ট না নিলে নয়, যেমন এগুলো অর্গানজা, মাহেশ্বরী বা তোষর যে যেটাই বলেন, এই ধরনের 4 পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এটা কিন্তু পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে। আর যেহেতু এটা অর্গানজা ফেব্রিক্স, এটার ফলসের কাপড়টা কিন্তু অ্যাটাচ আমরা একসাথে দিয়ে দিচ্ছি, ফলস এবং স্যালোয়ারের কাপড়টা থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, এই যে 5 হাত নামাজি ওড়না থাকবে, দেখেন খুবই চমৎকার থাকবে। ওড়না থাকবে বড় এবং ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স থাকবে। আপনাদের আলাদা করে ফলস ব্যবহারের কোনো ই থাকবে না, ফলস এটার সাথে দেওয়াই থাকবে, অ্যাটাচ করা থাকবে একসাথে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা বেছে যে কোনো চারটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই থ্রি পিসগুলো কিন্তু বাজারে অনেক হাই রেটে বিক্রি হয়, 950 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়। আমাদের এখানে পাচ্ছেন মাত্র 650 টাকা, ঠিক আছে। তবে শর্ত মিনিমাম চারটা নিতে হবে Wholesale. অর্গানজা রেট থাকছে 650 টাকা। আর আরং কটন ব্লক বা অনলাইন ব্লক আমরা দেখাচ্ছি, এটা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী একটা প্রোডাক্ট, খুবই সুন্দর থাকবে, দেখেন ইউনিক, ঠিক আছে। এটা স্ল্যাব কটনের উপরে হবে, বডিটা স্ল্যাব কটনে থাকবে, স্যালোয়ারটাও স্ল্যাব কটনের থাকবে। আর স্কিন প্রিন্টের কিন্তু এগুলো গ্যারান্টি থাকবে। আর ওড়নাতে কিন্তু তাঁতের ওড়না থাকবে এবং ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে। ওড়না দুই পাশে টার্সেল থাকবে। আরও কটন ব্লকের অনেক ডিজাইন কালার আছে, আপনারা যে কোনো বেছে চারটা নিতে পারবেন, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। দেখেন আমার পেছনে কিন্তু একটা আছে চুনরি বাটিক, খুবই চমৎকার ডিজাইন। তো চুনরি বাটিকগুলো ধারাবাহিকভাবে দেখাবো। তো আমি বাটিক আমাদের কিন্তু বিভিন্ন রেঞ্জের হয়, 300 টাকা থেকে আমাদের শুরু হয়, 800 টাকা পর্যন্ত বাটিক আছে। তো কয়েকটা ডিজাইন আমি একটু দেখাই, কয়েকটা স্যাম্পল হিসেবে দেখাই। অনেকের ধারণা শীতে বাটিক চলে না, বাটিক আসলে আলহামদুলিল্লাহ 12 মাস চলে। এই দেখেন এটা কিন্তু সূর্য বাটিক এবং এটা খুবই কম রেঞ্জের মধ্যে একটা বাটিক। আর এগুলো কিন্তু অনেকে ভাবেন যে লং হবে না, এগুলো কিন্তু অনেক লং থাকবে। এই দেখেন ফ্রি সাইজ থাকবে, লংও অনেক বড় থাকবে এগুলো। তো আপনারা চাইলে নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এটা 2.25 গজ হবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
আর ওড়নাটা 2.25 গজ হবে। সবচেয়ে মনে রাখতে হবে যে এটা একটা কম দামি একটা বাটিক, মাত্র 300 টাকা রেটের বাটিক। এই বাটিকের সাথে আপনার 800-900 500-600 টাকার বাটিক তুলনা করলে চলবে না। দাম অনুপাতে প্রত্যেকটা মান বিবেচ্য, ঠিক আছে, বিবেচনা করতে হবে দাম অনুপাতে। এই যে হাতে যেটা দেখছেন এটা আবার একটু প্রিমিয়াম কোয়ালিটির, এটা আবার বেক্সি অর্গেন্ডি বাটিক। এটার মধ্যে আবার 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না। এই যে বেক্সি অর্গেন্ডি বাটিক, আমাদের এটা রেট থাকছে মাত্র 580 টাকা। অনেকগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনোটা চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারবেন। দেখেন চুনরি বাটিক, এটা কিন্তু অরিজিনাল চুনরি, হাজারো চুনরি থাকবে। আর এই যে চুনরি বাটিকের ডিজাইন দেখাচ্ছি, এটা আসলে হাতে করা, প্রত্যেকটা চুনরি একটা একটা করে বেঁধে করা হয়েছে একেবারে। দেখেন এই ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল একেবারে চুনরি বাটিক, ম্যানুয়ালি করা একবারে। আর এটার স্যালোয়ারের কাপড়ও চুনরি থাকবে, আর হাতার কাপড় তো এক্সট্রা থাকবে। আর ওড়নাটা আসলে এটা চুনরি দিয়ে বাঁধা আছে, এটা খুলতে সময় সাপেক্ষ ব্যাপার। এখানে একটা ডিসপ্লে করা আছে, ঠিক এই টাইপেরই হবে অনেকটা। তো আমাদের এটা অরিজিনাল চুনরি বাটিক, কোনো মেশিনের না বা ডাইংয়ের না, এটা অরিজিনাল চুনরি বাটিক। রেট থাকছে মাত্র 650 টাকা। ঠিক সিমিলার একটা বাটিক, একই টাইপের হবে, অনেকগুলো ডিজাইন কালার আছে, আপনারা এসে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আচ্ছা, আরং টার্সেলের বেশ কিছু ডিজাইন নেমেছে এবং এগুলোর দামও কিন্তু কমেছে। আড়ংয়ের 2-3টা ভেরিয়েশন আছে। এটা যেটা দেখছেন একটু সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, এটা কিন্তু খুবই ভালো মানে কাপড় না ধরে দেখা পর্যন্ত আসলে বুঝবেন না যে এটা ফেব্রিক্স কোয়ালিটি কেমন বা কি আসে বিষয়। স্যালোয়ারটা 2.5 গজ পাবেন পাক্কা, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ওড়নাটা কিন্তু কোটা থাকবে এবং দুই পাশে টার্সেল করা থাকবে। এটা এক কালারের উপরে করা। দেখেন ওড়না কিন্তু 2.5 হাত পানা, বহরেও কিন্তু অনেক বড়। দেখেন দুই পাশে উডেন টার্সেল থাকবে এবং টার্সেল গুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, চতুর্দিকে পাইপিং করা আছে। রেট থাকছে 720 টাকা অনলি, ঠিক আছে। আর আড়ংয়ের মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে, এটা আরেকটু ভালো মানে মানটা একটু ভালো হয়, সেটা হলো এই যে। আচ্ছা, এইটা আসলে খুব ভালো মানের একটা ফেব্রিক্স। এটা ফেব্রিক্সটা না ধরা পর্যন্ত বুঝবেন না। এটা সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার, হাতার কাপড় তো যথারীতি এক্সট্রা, বাটিক মানেই আসলে 4 পিস। আর এটাও চতুর্দিকে পাইপিং করে টার্সেল করা থাকবে। এই দেখেন বডি এবং অন্য কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে, রেটও রিজনেবল, মাত্র 800 টাকা। তো এছাড়া বাটিকের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। এখন দেখাবো জমজম সুইস লোনের কিছু কালেকশন।
জমজম সুইস লোনে বেশ কিছু কালেকশন আছে। তো এটা হলো সুপার জমজম, আমরা বলি এটাকে সুপার জমজম। সুপার জমজমের বেশ কিছু কোয়ালিটি আছে। এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো মানের হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। এগুলো 2.5 গজ করে সালোয়ার পাবেন বড় সাইজের। হ্যাঁ, কোনোটা 1-2 ইঞ্চি কম হতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু সাধারণত 2.5 গজ করেই থাকে। আর এই যে ফ্রি সাইজ হবে একেবারে। তো এগুলো 4টা করে কালার হয় প্রতিটার। এই যে এখানে কালার ডিজাইন আছে। তো এগুলো আপনার যে কোনো এক সেট বা দুই সেট নিয়েও আপনারা চাইলে ট্রাই করতে পারেন যে কেমন চলে। এই যে এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে আমাদের অ্যাভেলেবেল, বাকি এখান থেকে কয়েকটা ডিজাইনই আপনাদের দেখানো হচ্ছে। এই যে ডিজাইনগুলো খুবই ইউনিক ডিজাইন, দেখেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না পাবেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্টে 5 হাত নামাজি ওড়না পাবেন। আসলে দাম অনুপাতে প্রত্যেকটা মানের তারতম্য হয়, ঠিক আছে। আর হাতে যেটা দেখছেন, আমি স্যাম্পল হিসাবে একটা দুটো করে দেখাচ্ছি। এটা হলো আমাদের জমজম বি গ্রেডের একটা জমজম, যেটা রেট থাকছে 750 টাকা। বি গ্রেডের জমজম খুবই সুন্দর ডিজাইন হবে এগুলো, দেখেন খুবই সুন্দর। একটু যদি জুমলেস করে দেখানো হয় তাহলে বডিটা খুব, স্ট্রাকচারটা খুবই সুন্দর থাকবে এবং খুবই ব্যতিক্রম একটা ডিজাইন। আর এটার ওড়নাটা, ফেব্রিক্সটা খুবই ভালো, মানে সুতায় করা। আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার থাকবে, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে। আমি দুটো স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। আর এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এক ফুলের মধ্যে চারা চান, খুবই চমৎকার হবে ডিজাইনটা। দেখেন ডিজাইন কত সুন্দর ডিজাইন, এবং সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে। আর হাতার কাপড়টা তো এক্সট্রা থাকবেই, স্যালোয়ারটা পাক্কা 2.5 গজ পাবেন এগুলো। আর সব থেকে বড় সৌন্দর্য যেটা, সেটা হলো এটার ওড়নাটা পুরোপুরি স্ট্যান্ডার্ড একটা ওড়না থাকবে, খুবই চমৎকার করে থাকছে। অনেক কালার ডিজাইন আছে এখানে জমজম বি গ্রেডের, আপনারা এখান থেকে বেছে যে কোনো 4টা কালার নিতে পারবেন। শর্ত পাইকারি মাল নিতে হলে অবশ্যই 4টা 4টা করে নিতে হবে মিনিমাম, তাহলে পাইকারি হয় না। আমরা অবশ্যই 1-2 পিস করে বিক্রি করি না সাধারণত। আর এখন যেটা দেখবেন সেটা হলো, বা যেহেতু বিভিন্ন রেঞ্জের জমজম আপনারা কিনেন, তো এই জমজমটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই একটা ভালো এবং উন্নত মানের ফ্যাব্রিক্সে করা একটা জমজম। এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি অসাধারণ। হ্যাঁ, অনেকে প্রিন্ট দেখে বিচলিত হন যে এই প্রিন্টের তো আমি 500 টাকা দিয়ে কিনছি, আপনাদের কেন 800 টাকা জমজম। তো এগুলো মানে মানে কাপড়ে কাপড়ে তফাৎ এবং কাপড়ে কাপড়ে বেশ কম থাকে। জমজম সুইচ লোনে আমাদেরটা হলো একটু রিপেয়ার করা সালোয়ার পাবেন, মানে যেটাকে পাইর ফাটা সালোয়ার বলে। রিপেয়ার করা সালোয়ার মানে একটু উন্নত মানের কোয়ালিটি। 2.5 গজ তো পাক্কা পাবেনই। আর হাত ওড়নাটাও হবে দেখেন পুরোপুরি একেবারে 2.5 হাত পানার বড় ওড়না, দেখেন অনেক বড়, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না পাবেন। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইন কিন্তু একটা থেকে একটা ডিজাইন ইউনিক পাবেন, অসাধারণ ডিজাইন হবে দেখেন, খুবই চমৎকার। এবং সাইডে কিন্তু পাইর করা থাকবে, খুবই চমৎকার থাকবে। আর ওড়নার কথা কি বলবো আসলে, এগুলো কাপড় যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। নিজের মাল দেখে যে প্রশংসা করতেছি ব্যাপারটা এরকম না, এগুলো মানসম্মত আসলে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন খুব সুন্দর 5 হাত নামাজি ওড়না থাকবে। এটা রেট থাকছে 800 টাকা, জমজম সুইসলোন এ গ্রেডেরটা। আর যারা একটু কটনের মধ্যে ভালো চান এবং আরি কাজের চান, এবং দেখেন এটা হলো বিবেকের আরি একটা থ্রি পিস, এবং এটা কিন্তু এক্সটার্নাল ভার্সন, এটা কিন্তু ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ পাবেন এই বিবেক আরি। দেখেন অল ওভার কাজ থাকবে এবং কাজগুলো খুব মসৃণ থাকবে। আর হাতায় পর্যন্ত কাজ, ব্যাক সাইডেও আপনি কাজ পাবেন। আর স্যালোয়ারটা তো পাক্কা আপনি 2.5 গজ পাবেন। আর ওড়নাতেও কিন্তু কাজ আছে, পুরোপুরি ওড়নাতেও আপনি কাজ পাবেন। দেখেন খুবই চমৎকার থাকবে। এই দেখেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না পাবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল। এই যে এখানে কালার ডিজাইন আছে, আপনার যে কোনো চারটা আপনি বেছে নিতে পারবেন চাইলে। এবার অবশ্যই যেটা যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে কালার চাইবেন অবশ্যই দিব, যোগাযোগ করবেন। আর সরাসরি দোকানে এসে মাল নেওয়ার বিকল্প নেই, আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য। এই একটা থ্রি পিস যেটা খুবই রানিং একটা থ্রি পিস, এটা হলো মুখার্জি বলে। এটা কিন্তু অর্গানজা ফেব্রিক্সের উপরে করা, ডিজিটাল প্রিন্টের হবে এবং এটা কিন্তু হাফ শেডের মধ্যে হবে। দেখেন কালার কিন্তু হাফ শেড করা, এটা খুবই চমৎকার শেডের একটা থ্রি পিস হবে এবং ফুল বডিতে খুব গর্জিয়াস কাজ করা থাকবে, খুব গর্জিয়াস কাজ করা থাকবে একেবারে। এটা ফলসের কাপড় দেওয়া থাকবে একসাথে, সালোয়ার এবং ফলসের কাপড়টা একসাথে থাকবে। আর এটা ওড়নাটা হবে আরো সুন্দর। দেখেন ওড়নাটা দুই পাশেই ভারী কাজ করে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন খুব খুব সুন্দর ভারী কাজ করে কাটওয়ার্ক করা থাকবে। আর মুখার্জির নতুন অনেক ডিজাইন কালার এখন অ্যাভেলেবেল আছে দোকানে। মুখার্জির কালারগুলো এই এখানে খুব সুন্দর কালার, এই যে ডলও একটা আছে, খুব সুন্দর একটা কালার ডল করে দেওয়া আছে আমাদের। আর এই যে ডিজাইনগুলো, মুখার্জির ডিজাইন খুবই চমৎকার হয়, একটা থেকে একটা ডিজাইন অসাধারণ হয় এবং ডিজাইনগুলো একটু স্টাইলিশ হয় অনেক। এই যে খুবই চমৎকার থাকবে, খুব সুন্দর হেভি করে কাটওয়ার্ক করা থাকবে। এবং মুখার্জির রেট থাকছে মাত্র 900 টাকা এবং অপরিবর্তিত আছে, মুখার্জির রেট বাড়ে। আর যেটা দেখাচ্ছি সেটা হলো বিবেকের সিকুয়েন্স একটা থ্রি পিস। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির একটা খুবই ভালো মানের একটা ফেব্রিক্সে করা এবং এটা কিন্তু 60-80 সুতায় করা। দেখেন হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, পুরো বডিতে কিন্তু সিকুয়েন্সের কাজ থাকবে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। যারা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স খুঁজছেন তারা এই ধরনের থ্রি পিস পারচেস করতে পারেন। খুবই চমৎকার থাকবে এবং খুবই ভালো মানের থাকবে। দেখেন পুরোপুরি বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়নাতেও কিন্তু সিকুয়েন্সের কাজ থাকবে। বিবেক আরির দাম থাকছে মাত্র, বিবেক সিকুয়েন্সের দাম থাকছে মাত্র 1000 টাকা। আর পূর্বে যে বিবেক আরিটা দেখাচ্ছি সেটার দাম থাকছে 900 টাকা ডিসকাউন্টেড প্রাইসে। আর আমাদের কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি আছে, রাঙ্গে হায়া, মাশাল। মাশাল আর রাঙ্গে হায়াটা অনেকটা অলমোস্ট সেম। তো প্রথমে আমি মাশালটাই দেখাই। মাশালটা হলো দেখেন খুব সুন্দর ক্যাটালগ ব্যাক করা থাকবে, 1 by 1 back catalogue থাকবে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে, দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে একেবারে, দেখেন ফ্রি সাইজ থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো নিচে বোর্ডিং করে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন প্রতিটা ফেব্রিক্স কিন্তু বোর্ডিং করা থাকবে। মাশালের হলো এটা একটা বৈশিষ্ট্য, বোর্ডিং করা থাকে। প্যান্টের কাপড় তো আপনি 2.5 গজ পেয়েই যাবেন, 2.5 গজ পেয়েই যাবেন প্যান্টের কাপড়। আর এই যে ওড়নাটা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করে বোরিং করা থাকবে, খুবই চমৎকার থাকবে, খুবই সুন্দর। আর এটা রেট থাকছে মাশালের এখন ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 1100 টাকা। আর রাঙ্গে হায়াটাও আপনারা সেম রেটে পেয়ে যাচ্ছেন। রাঙ্গে হায়া কিন্তু একটু ব্যতিক্রম, রাঙ্গে হায়া কিন্তু আপনারা স্লিভেও কাজ পাবেন। দেখেন খুবই সুন্দর, বড় সাইজের, একবারে ফ্রি সাইজ, একবারে পাকিস্তানি ফ্লেভারের যে মালগুলো আছে ঠিক ওই রকম। এগুলো কিন্তু কপি, এগুলো এই যে হাতার ভিতরে কাজ পাবেন, স্যালোয়ারটাও বড় থাকবে, ওড়নাটাও কিন্তু বোরিং করে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু কোনোটাই ইন্ডিয়ান প্রোডাক্ট না বা পাকিস্তানি প্রোডাক্ট না, এগুলো সবই দেশি প্রোডাক্ট, কিন্তু দেশীয় ভালো মানের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিং করা থাকবে। রেট থাকছে রাঙ্গে হায়ার ঠিক সেম 1100 টাকা করেই। লাস্ট যেটা দিয়ে ভিডিওটা শেষ করব, আজকে কোনো পার্টি ড্রেস দেখাবো না, আজকে মান্নাত কটনের থ্রি পিসের ভিডিও দিয়ে শেষ করব। মান্নাত আরেকটু লাক্সারিয়াস একটা থ্রি পিস, যারা লাক্সারি প্রোডাক্ট সেল করেন তারা মান্নাত নিয়ে ট্রাই করতে পারেন। এটা ফেব্রিক্সটা খুবই অসাধারণ থাকবে এবং খুবই থাকবে, একটা খুব সিম্পল থাকবে। দেখেন এটা কিন্তু ম্যাচিং সুতার একটা কাজ করা থাকবে, কিন্তু এটা ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ কাজ করা আছে, খুবই চমৎকার থাকবে। আর এটার প্যান্টের কাপড়টা অসাধারণ থাকবে, খুবই সফট থাকবে, রিপেয়ার করা সালোয়ার পাবেন প্রতিটায়। আর ওড়নাটা যদি দেখেন একটু বা দেখাই, ওড়নাটা কিন্তু আরো চমৎকার থাকবে। পুরো ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, বডিতেও সিকোয়েন্স এবং ওড়নাতেও সিকোয়েন্সের কাজ পাবেন। মান্নাতের রেট থাকছে মাত্র 1150 টাকা। এছাড়া আমাদের কিন্তু লেজার কাট করা এমব্রয়ডারি থ্রি পিসও আছে, আমাদের পার্টি ড্রেসের আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং নতুন ভিডিও লাগলে আপডেটও আমরা দিতে পারি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের দোকানে সব সহজ লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এবং সহজভাবে ডিসক্রিপশন বক্সে ডিটেলস ঠিকানা আছে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। যারা ব্যবসা করছেন বা করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন ইনশাআল্লাহ। এবং যেসব প্রোডাক্ট পছন্দ হয় খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট, এবং সারা বাংলাদেশে 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আসসালামু আলাইকুম।